প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে এগারো অধ্যায়ের ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন, এখানকার এই একশো ছিয়াত্তর পাতার কষে দেখি এগারো দশমিক এক এর এই একের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য সাত সেমি, ঠিক আছে? আমাদের একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার ভূমির দৈর্ঘ্য দেওয়া রয়েছে পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দেওয়া রয়েছে সাত সেমি, ঠিক আছে? আমাদের এই সমদ্বিবাহু ত্রিভুজটি অঙ্কন করে সেই ত্রিভুজের আমাদের প্রথমে পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই পরিবৃত্তের পরিবেশার্ধের দৈর্ঘ্য আমাদের মেপে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? তো আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্ন দেওয়া পরিমাপ দুটি নেই, ঠিক আছে? আমাদের ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য দেওয়া রয়েছে পাঁচ দশমিক দুই সেমি। দেখো এই যে এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হবে। এই যে পাঁচ দশমিক দুই মানে ছোট ছোট দাগগুলি এক দুই, এই এটি হচ্ছে পাঁচ দশমিক দুই সেমি, এটি হচ্ছে ত্রিভুজটির ভূমি। এরপর আমরা সাত সেমির একটি বাহুর দৈর্ঘ্য নেব। এই মূল বিন্দু থেকে শুরু, এই সাতের বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত, এই এটি হচ্ছে সাত সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই এই যে ত্রিভুজের ভূমি পাঁচ দশমিক দুই সেমি তার থেকে বেশি নেব। দেখো আইডিয়া করে নিতে হয়, আমরা এই প্রায় নয় সেমির মতো নিলাম, ঠিক আছে? নিয়ে এই যে রশ্মির বাঁ দিকে এখানে বিন্দু করব, বিন্দু করে এখানে নাম দেব বি। এরপর এই যে ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেব এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পাঁচ দশমিক দুই সেমির পরিমাপটি প্রথমে নেব, ঠিক আছে? এটি হচ্ছে ত্রিভুজটির ভূমি, তো আমরা এই ভূমির পরিমাপ সর্বপ্রথমে নেব। এই এভাবে আমরা পাঁচ দশমিক দুই সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে এই বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপ, এই পরিমাপটি এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে? এই যে এই দুটি বৃত্তচাপ পরস্পর এই যে এখানে ছেদ করলো, এই এই বিন্দুর নাম দেব আমরা এ। এখন আমরা স্কেল দ্বারা এই এ বিন্দু আর এই বি বিন্দু প্রথমে যুক্ত করে দেব, ঠিক আছে? দেখো এই একইভাবে আমরা এ আর সি বিন্দুও যুক্ত করে দেব।
এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই যে নিচের বাহুটি হচ্ছে ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেমি, এটি হচ্ছে সাত সেমি, এটিও সাত সেমি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমাদের এই এ বি সি ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে বা যে কোনো দুটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হবে, ঠিক আছে। তো দেখো, আমরা প্রথমে এই বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। তার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে, ঠিক আছে। আইডিয়া করে ধরে নিই এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব। এই ধরে নিই এই যে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি সি বিন্দুতে বসিয়ে রাখবো। উপরে একটি বৃত্তচাপ এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো। বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন আমরা এই দুই বিন্দু স্কেল দ্বারা যুক্ত করে দেবো, ঠিক আছে। দেখো, এই যে এখানেও বিন্দু পেয়েছি এবং এখানেও বিন্দু পেয়েছি। দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করলে বিন্দু উৎপন্ন হয়। তো এই দুই বিন্দু আমরা এখন যুক্ত করে দেই। এই একইভাবে আমরা এই এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করি বা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করি। দেখো, আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই বি বিন্দুতে বসিয়েছি। বসিয়ে এই এ বি বাহুর অর্ধেকের বেশি, আইডিয়া করে অর্ধেকের বেশি নেব, ঠিক আছে। নিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ এবং ডান দিকে বৃত্তচাপ, এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো। বসিয়ে এই বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই এবং ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো, এই এদিকে রশ্মির চিহ্ন, এদিকে রশ্মির চিহ্ন, এদিকে রশ্মির চিহ্ন, এদিকে রশ্মির চিহ্ন। এই বিন্দুর নাম দিই পি, এই বিন্দুর নাম দিই আমরা কিউ, এই বিন্দুর নাম দিই আমরা আর, এই বিন্দুর নাম দিই আমরা এস। আর এই দুটি লম্ব সমদ্বিখণ্ডক, এই যে বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আর এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, এই পি কিউ আর আর এস, এই দুটি লম্ব সমদ্বিখণ্ডক এই যে পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দিই আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু যুক্ত করে দিই। এই আমরা এখন এই পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বির পরিমাপ নেই, ঠিক আছে। দেখো, এই এভাবে নেব, নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রাখবো। বসিয়ে রেখে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো, এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা পরীক্ষায় এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর এই চিত্রটি বা সম্পাদ্যটির নিচে একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। দেখো, সুতরাং এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিকেন্দ্র ও এবং পরিব্যাসার্ধ ও বি সমান, আমরা স্কেল দ্বারা ও বির দৈর্ঘ্য মেপে নেব তিন দশমিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তিন দশমিক আট সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।